চোখ রাখছি উত্তর পূর্বের রাজ্য মণিপুরে। মণিপুরে একটা অংশের বিশেষ করে সেখানকার জঙ্গিরা প্রতিনিয়তই পোস্ত চাষ করে থাকে, আর সেই বাগানেই এবার অভিযান। এর আগেও আমরা দেখেছিলাম যে একর একর জমি ধ্বংস করে দেওয়া হয়েছিল মণিপুর পুলিশের পক্ষ থেকে। আবারও দেখা গেল যে পোস্ত গাছ আটকাতে মণিপুর জুড়ে বড় অভিযান যৌথ বাহিনীর। প্রায় পাঁচ একর জমিতে পোস্ত চাষ ধ্বংস করলো কাঞ্চুপোষ থানা। তিনটি গ্রাম থেকে উদ্ধার প্রায় পাঁচজন। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানতে পারছো?
দেখো, বছরের এই সময়টা পপি চাষ করে বা পোস্ত চাষ করে জঙ্গি মণিপুরের জঙ্গিদের হাতে কিন্তু প্রচুর টাকা আসে। আর মণিপুরের মণিপুরের এই জঙ্গিদের হাতে যাতে অবাধ অর্থ না আসতে পারে তার জন্য পোস্ত চাষের উপর কিন্তু লাগাতার যৌথ অভিযান করার সিদ্ধান্ত নিয়েছে মণিপুর পুলিশ এবং অসম রাইফেলস। গতকালও কিন্তু মণিপুর পুলিশ এবং অসম রাইফেলস, সিআরপিএফ এবং বিএসএফ এর যে যৌথ টিম, সেই যৌথ টিম কিন্তু বিভিন্ন জায়গায় হানা দেয় এবং সোলাং সোলাঙ্গের প্রায় পাঁচ একর জমিতে পোস্ত চাষ সম্পূর্ণ নষ্ট করা হয় এবং সেখানে পোস্ত চাষের জন্য যে বাড়িঘরগুলো অস্থায়ীভাবে তৈরি করা হয়েছিল সেগুলোকেও সম্পূর্ণ ধ্বংস করে যৌথ পুলিশ এবং বিশাল পুলিশ পুলিশ এবং অসম রাইফেলসের প্রায় দশ কোম্পানি দশ কোম্পানি এই তোমার হচ্ছে গ্রামে কিন্তু অভিযান চালায় এবং অভিযান চালিয়ে এই যে যারা কাজ করছিলেন সেই সময় শ্রমিক, তাদেরকে পাঁচজনকে আটক করা হয়েছে এবং তাদেরকে কাছ থেকে কোন জঙ্গিদের গ্রুপ এগুলো চাষ করছিল সেগুলো বিস্তারিত জন্য জেরা করা হচ্ছে। যেটা জানা যাচ্ছে যে সোনলাং সোনলাং গ্রাম, লাংসাল গ্রাম এবং ওপং গ্রামে প্রায় পাঁচ একর জমিতে কিন্তু সম্পূর্ণভাবে তোমার হচ্ছে মণিপুর মণিপুর পুলিশ এই পোস্ত চাষ নষ্ট করে দেয় দিয়েছে এবং সেই সঙ্গে এই আবার যাতে ফের আর পনেরো কুড়ি দিনের মধ্যে যাতে কাল্টিভেশন না করা করতে পারে তার জন্য জমিতে যে জমিগুলিতে পোস্ত চাষ করা হচ্ছিল সেই জমিতে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, যাতে কোনো রকম ভাবে শীতের মরশুমে আবার তারা কাল্টিভেশন না করতে পারে।
আপনারা শুনলেন, ঠিক কি বললেন, অর্থাৎ প্রায় এক একর জমিতেই কিন্তু এই পোস্ত চাষ করা হচ্ছিল এবং তিনটি গ্রাম থেকে মোট পাঁচজনকে গ্রেফতার করা হয়। পোস্ত চাষ আটকাতে মণিপুর জুড়ে এই বড় বড় অভিযান কিন্তু চলছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।